আমার মায়ের রেসিপিতে আজকে আমি রান্না করেছি কৈ মাছের তেল ঝাল, আর তার জন্য আমি কিছু কৈ মাছ নিয়েছি। আর দেখতেই পাচ্ছ কৈ মাছগুলো একদম তাজা নড়াচড়া করছে। তারপরে মাছগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে আমাদের যে কয় পিস লাগবে সেই কয় পিস এখানে নিয়ে নিয়েছি। তারপরে আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর অল্প একটু নুন আর তেল দিয়ে মাছগুলো ভালোভাবে মেখে নিয়েছি ভাজার জন্য। তো আমার কৈ মাছের রেসিপি, কৈ মাছের তেল ঝাল রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর পরবর্তী ভিডিওর আপডেট পেতে অবশ্যই বেল আইকন বাটনে ক্লিক করে রাখবে। তো আমি প্যানে তেল গরম করে মাছগুলো একে একে ছেড়ে দিয়েছি, দিয়ে উল্টে পাল্টে হালকা ব্রাউন কালার করে মাছগুলো ভেজে নিয়েছি। আমি কিন্তু খুব কড়া করে মাছগুলো ভাজিনি। তারপরে হচ্ছে ওই তেলের মধ্যেই আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজ কুচিগুলো হালকা একটু ভেজে নিয়ে তারপরে আমি পেঁয়াজ বাটা দিয়েছি। পেঁয়াজ বাটাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে গেছে। তারপরে আমি দিয়ে দিয়েছি বাদাম বাটা। আর বাদাম বাটা অপশনাল, আমার হাতের কাছে ছিল আমি তাই দিয়েছি। বাদাম বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে তারপরে হচ্ছে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে অল্প একটু পানি দিয়ে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছি পরিমাণ মতো নুন দিয়ে। তারপরে আমি এখানে একটা পাকা টমেটো কুচি দিয়ে দিয়েছি। দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে এই টমেটো কুচিগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে গ্রেভির জন্য পরিমাণ মতো পানি দিয়ে গ্রেভিতে বলক আসলে আমি একে একে মাছগুলো ছেড়ে দিয়েছি। দিয়ে আমি হচ্ছে 4টার মতো কাঁচামরিচ দিয়েছি ফ্লেভারের জন্য। তারপরে গ্রেভিটা একদম মাখা মাখা হয়ে আসলে আমার কৈ মাছের তেল ঝাল একদম রেডি। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।